Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠি সবার আগে আমি রান্না বসিয়ে এখানে হচ্ছে মেয়ের জন্য কিছু টিফিন রেডি করে নিচ্ছি। আসলে প্রতিদিনই টেনশন হয় যে সকালবেলা মেয়েকে কি টিফিন দিব, সেটা আবার তার পছন্দ হয় কি না। পছন্দ হলে তো খায়, আর না পছন্দ হলে তো সেই টিফিন আবার বক্সে করে বাসায় নিয়ে আসে। আগের দিন রাতেই আমি হচ্ছে চিকেন নাগেটস বানানোর জন্য সব কিছু প্রিপারেশন করে রেখেছিলাম। সকালবেলা উঠে শুধু এগুলোকে প্রসেসিং করে নিচ্ছি। ডিমের ব্যাটারে চুবিয়ে এরপরে হচ্ছে ব্রেড ক্রামে মুড়িয়ে নিচ্ছি। আর এগুলো বানিয়ে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে ডিপ হওয়ার পরে আমি একটা বক্সে করে রেখে দিব। আর এখান থেকে কিছু ভেজে আজকে টিফিনে ওকে দিয়ে দিব। আর এই ধরনের টিফিন পেলে আমার মেয়ে কিন্তু অনেক খুশি হয়ে যায়। চিকেন দিয়ে যে কোনো আইটেম তার খুবই পছন্দের। আসলে বাচ্চারা কিন্তু চিকেনটা একটু বেশিই পছন্দ করে। তো আমি কিন্তু এক এক করে খুব সুন্দর করে নাগেটসগুলো বানিয়ে নিচ্ছি। বেশ অনেকগুলো নাগেটস হয়েছিল, আমি কিন্তু একটা ট্রেতে করে অলরেডি ফ্রিজে রেখেও দিয়েছি। আর বাকিগুলো আমি এই যে এই ট্রেটায় করে রেখে দিয়েছি। কিনতে যে পাওয়া যায় ব্রেড ক্রামসটা, এটা ব্যবহার করলে কিন্তু কালারগুলো অনেক সুন্দর আসে। কালারটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। ঘরে বানালেও কিন্তু একটু অরেঞ্জ কালার ব্রেড ক্রামে দিয়ে ব্রেড ক্রামটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এখানে হচ্ছে এই তো আমি আমার মেয়ের টিফিনের জন্য দুই পিস নাগেটস ভেজে নিয়েছি। আর আজকে হচ্ছে তাকে আমি নাস্তায় ব্রেড দিয়েছি। যেহেতু আমি আজকে তার টিফিনের জন্য অনেকগুলো নাগেটস বানিয়েছি, এতে কিন্তু অনেকটা সময় আমার ব্যয় হয়েছে। তাই আজকে আর আমি রুটি, আলু ভাজি বা পরোটা কিছুই বানাতে পারি না। যদিও পরোটা আমি খুব কমই বানাই ঘরে। পরোটা আমার মেয়ে আর মেয়ের বাবা একদমই খেতে চায় না। তো ব্রেড দিয়েছি, সে তো আজকে কিছুতেই নাস্তা করবে না, জানি না আজকে তার কি হয়েছে। তবে ব্রেড কিন্তু তার খুব পছন্দের, সে কিন্তু শুধু ব্রেড খায়। ব্রেডের সাথে তার কলা বা জেলি জ্যাম না হলেও চলে। তো আজকে হচ্ছে শুধু ব্রেডই তাকে দিয়েছি, কিন্তু সে কিছুতেই খাচ্ছে না। আমি কিন্তু কখনোই আমার মেয়েকে খালি পেটে স্কুলে পাঠাই না, আর ও কিন্তু খালি পেটে যায়ও না, কারণ ওকে আমি ভরা পেটেই স্কুলে পাঠাই, মানে সকালবেলা খাওয়ার অভ্যাস করেছি। তবে আজকে কিছুতেই খেতে চাচ্ছিল না, তো জোর জবরদস্তি করে অর্ধেক ব্রেড আমি খাইয়ে তারপরে পাঠিয়েছি।
এর মধ্যে কিন্তু আলিফার পাপাও নাস্তা করে চলে গিয়েছে। ওই যে বললাম আজকে কিন্তু নাস্তার জন্য তেমন কিছুই করি নাই, আজকে শুধু চা আর টোস্ট। আলিফার পাপাকেও চা আর টোস্ট, সাথে হচ্ছে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমি আমার চাটা রেডি করে নিচ্ছি। তো দেখলাম আমার ছোট্ট যে চিনির জারটা সেটার ভিতরে চিনি শেষ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে বড় জারটা থেকে আমি ছোট জারে কিছু চিনি রিফিল করে নিলাম। সব সময় বড় জারটা চুলার পাশে নিয়ে চা বানাতে গেলে একটু ঝামেলা হয়, আর ওইটা যেহেতু একটু ভিতর দিকে রেখেছি আর ওইটা কিন্তু ভালোই ওজন, তো সেজন্য হচ্ছে আমি ছোট্ট যে আমার চিনির জারটা আছে তো সেটার ভিতরে কিছু চিনি আমি রেখে দেই, আর এখান থেকে সহজেই চিনি নিয়ে চা বা শরবত করা যায়। তো এই তো আমার চাটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর চায়ের সাথে খাবো আজকে টোস্ট বিস্কিট। আর আমিও কিন্তু টেস্ট করার জন্য এক পিস নাগেটস এখানে ভেজে নিয়েছি, সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা টেস্ট করার জন্য। আসলে লোভ সামলাতে পারছিলাম না, তাই ভেজে নিলাম। আর সাথে হচ্ছে টোস্ট বিস্কিট আর পানি। এই তো আজকে আমার সকালের ব্রেকফাস্ট সাদামাটা। তো ব্রেকফাস্টটা নিয়ে এখন হচ্ছে আমি লিভিং রুমে চলে যাব। আমার সোফার উপরে খুব সুন্দর মিষ্টি মিষ্টি রোদ এসেছে। এখন যেহেতু শীতকাল চলেই এসেছে, যেহেতু ঢাকা শহরে শীত নাই বললেই চলে, কিন্তু গ্রামের দিকে কিন্তু অলরেডি শেষ রাতে হালকা হালকা শীত পড়ে। তো মিষ্টি মিষ্টি রোদ, একটু শীতের আভাস আসছিল, তো ভালোই লাগছিল। তো লিভিং রুমে আমি বসে নাস্তাটা করে নিয়েছি। তো নাস্তার পর্ব শেষ করে আমি হচ্ছে এখন আমার মানি প্লান্ট গাছের যত্ন নিব। অনেক আপুরাই আমাকে কমেন্টস করেছিল আমি কিভাবে মানি প্লান্ট গাছের যত্ন নেই। আসলে মানি প্লান্ট গাছের কিন্তু কোনো যত্ন নেই, এটা কিন্তু বিনা যত্নেই খুব সুন্দরভাবে বেড়ে উঠে। তবে সবার হাতে কেন জানি হয় না, অনেকেই বলে যে তাদেরটা পানিতে রাখলে পচে যায়, মাটিতে রাখলে মরে যায়। এই যে মানি প্লান্ট গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটিতে লাগানো। আর আজকে যে মানি প্লান্ট গাছগুলোকে আমি পানি স্প্রে করব, সব গাছগুলোই কিন্তু আমার ঘরে থাকে। আর এগুলোকে কিন্তু তেমন প্রতিদিন পানিও দিতে হয় না, গোড়া শুকিয়ে গেলেই আমি পানি দেই। আর মাঝে মাঝে তো আপনাদেরকে সাথে নিয়েই পানি স্প্রে করি। তবে আজকে কিন্তু আমি নর্মাল পানি স্প্রে করছি না, আজকে কিন্তু আমি চাল ধোয়া যে পানিটা সেটা স্প্রে করছি। চাল ধোয়া পানি গাছের জন্য কিন্তু খুবই উপকারী একটা সার। এটা কিন্তু আমি প্রতিদিনই চেষ্টা করি গাছের গোড়ায় দেওয়ার জন্য, আমার বেলকনিতে যে গাছগুলো আছে সেগুলোতে। আবার এই মানি প্লান্ট গাছের গোড়ায়ও আমি চাল ধোয়া ডাল ধোয়া পানিই দেই, মাঝে মাঝে এভাবে চাল ধোয়া পানিটা স্প্রে করি। আর পানিতে যে গাছগুলো রাখি সেটা হচ্ছে দুই তিন দিন পর পর পানিটা চেঞ্জ করে গাছগুলোকে ধুয়ে দেই। আর এইভাবে করেই কিন্তু আমি মানি প্লান্ট গাছগুলোর যত্ন নেই। মাঝে মাঝে দেখা যায় যে মাসে একবার আমি ইপসম সল্ট স্প্রে করি।
তো ইপসম সল্ট কিভাবে গাছে স্প্রে করতে হয়, কতটুক পানিতে কতটুক পরিমাণ নিয়ে করতে হয়, তো সেটা নিয়ে হয়তো বা আর একটা ভিডিও আমি বানাবো। যেহেতু আজকে আমি ইপসম সল্ট পানি স্প্রে করছি না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো যখন আমি গাছে ইপসম সল্ট ব্যবহার করব তখন আপনাদেরকে সাথে নিয়েই করব। তো এই যে এই মানি প্লান্টটা কিন্তু আমার পানিতে, আর এটার পাতা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। তো পানিতে থাকা চেয়ে কিন্তু মাটিতে থাকা মানি প্লান্ট কিন্তু দ্রুত গ্রো করে, আমি দেখেছি। পানির চেয়ে মাটিতে লাগালেই অনেক ভালো হয়। তবে পানিতে রেখে শিকড় গজিয়ে তারপরে হচ্ছে আমি মাটিতে লাগিয়ে দেই। তো গাছগুলোকে যেহেতু পানি স্প্রে করেছি, এগুলো যেহেতু ঘরেই থাকে, তো আজকে সারা দিন হচ্ছে এগুলোকে আমি ব্যালকনিতে রাখবো। পানি স্প্রে করার পরে আমি হচ্ছে একটা দিন ব্যালকনিতে রাখি। তবে মানি প্লান্ট গাছ আপনারা সবসময় চেষ্টা করবেন যেখানে একটু হালকা রোদ আলো আসে সেখানে রাখার, তাহলেই ইনশাল্লাহ ভালো গ্রো করবে। তো সব গাছগুলো কিন্তু আমি বারান্দায় নিয়ে আসছি। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর কিছু সিরামিক্স আইটেম শেয়ার করব। ভিডিওর টাইটেল ক্যাপশন দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় গিয়েছিলাম। তো আমি তো সুন্দর সুন্দর যে সিরামিকগুলো শেয়ার করব সেগুলো দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। তো আমি কিন্তু আজকে নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। তো নিউ মার্কেটে কিছু সিরামিক আইটেম আমি ভিডিও করে এনেছি, যা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি যেহেতু আজকে নিউ মার্কেট যাব, তাই আমি কিন্তু এক এক করে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর গতকাল রাতেই হচ্ছে আমি সব প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে যেহেতু আমি বাইরে যাব, আজকে কি কি কাজ করে তারপর আমি বাইরে যাব। আর বাইরে যাওয়ার আগে আমি সবসময় চেষ্টা করি ঘরের সব কাজকর্ম গুছিয়ে তারপরে রেখে যেতে। আর আমি যেহেতু বিকেলবেলা যাব, আমার ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তখন তো আর কোনো কিছু করাই সম্ভব না। তো আমি কি কি কাজ করব আজকে সেগুলো আগেই রাতে প্ল্যানিং করে রেখেছিলাম। ইচ্ছে, ধৈর্য আর প্ল্যানিং এই তিনটি দিয়েই কিন্তু আমরা আমাদের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আমি যে সংসারের কাজগুলো করব প্রতিদিন সেগুলো করার কিন্তু আমার ইচ্ছে থাকতে হবে। দেখা যায় অনেক সময় কিন্তু কাজকর্ম করার ইচ্ছে জাগে না, যেদিনকে এই রকমের অনীহা জাগে কাজকর্মতে যে আজকে আমার সংসারে কাজকর্ম করতে ইচ্ছে করছে না, সেদিন দেখবেন সারাটা দিন কোনো কাজেই আপনি মন বসাতে পারবেন না, আর ঘরটা কিন্তু একদমই এলোমেলো হয়ে থাকবে। তাই সংসারের কাজকর্ম করার কিন্তু ইচ্ছে থাকতে হবে, আর শুধু ইচ্ছে থাকলে হবে না, ধৈর্যও থাকতে হবে। আমরা কিন্তু গৃহিণীরা প্রতিদিন সেই একই কাজ করি, বিছানা গুছানো, ঘর গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না করা। তো এগুলো কিন্তু ধৈর্যের কাজ, প্রতিদিনই কিন্তু একই কাজ আমরা করি, কিন্তু আমরা কিন্তু কখনো অধৈর্য হই না। অধৈর্য হলে কিন্তু এটা চলবে না, এই কাজগুলো কিন্তু তাহলে পড়ে থাকবে। ধৈর্য সহকারেই আমাদেরকে কিন্তু এই কাজগুলো প্রতিদিন করতে হয়।
আর কাজের প্ল্যানিং যদি আগে থেকে করে রাখা যায় তাহলে তো সংসারের কাজগুলো খুব সুন্দরভাবেই করা যায়। তো সেজন্যই বলছি ইচ্ছেও থাকতে হবে সংসারের কাজকর্ম করার জন্য, ধৈর্যও থাকতে হবে আর প্ল্যানিংও থাকতে হবে, তাহলেই সংসারটাকে খুব সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে কিন্তু রাখা যাবে। তো আমি যেহেতু আজকে বাইরে যাব, তো আগের দিন রাতেই কিন্তু আমি প্ল্যানিং করে রেখেছিলাম আজকে কি কি কাজ করব। তো সেই প্ল্যান অনুযায়ী কিন্তু আমি সংসারের কাজগুলো করে নিচ্ছি আর সংসারের সব কাজ গুছিয়েই কিন্তু আমি বাহিরে যেতে পেরেছিলাম। তো থালাবাটিগুলো ধুয়ে নিলাম। আর থালাবাটিগুলো ধোয়ার আগে দেখলাম যে আমার ভিম লিকুইড জারে ভিম লিকুইড শেষ হয়ে গিয়েছে, সেই সাথে হ্যান্ড ওয়াশের জারেও হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছে। তো সেগুলো হচ্ছে আগে রিফিল করে নিলাম। রিফিল করে দেন আমি থালাবাটিগুলো ধুয়ে নিলাম। তো কালকে রাতেই প্ল্যান করছিলাম আজকে হচ্ছে আমার চুলার পাশের এই ছোট্ট কিচেন র্যাকটা আজকে ক্লিন করব। আমি কিন্তু সবসময় ওই পাশের যে র্যাকটা বড় সেটাই আর কি ক্লিন করি দু একদিন পর পর। আসলে ওই জায়গাটা ময়লাও হয় বেশি, কারণ ওখানেই সব কিছু কাজকর্ম দেখা যায় যে বেশি করা হয়। ভিডিও করার সময় কিন্তু ওই জায়গাটাই বেশি ভিডিও করি। আর এই র্যাকটা হচ্ছে খুব বেশি পরিষ্কার করা হয় না, তবে হয় না যে সেটা বললে ভুল হবে, যখনই হচ্ছে আমি চুলাটা পরিষ্কার করি তখনই হচ্ছে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই। তবে আপনাদেরকে সাথে নিয়ে আজকে প্রথম কিন্তু আমার এই কিচেন র্যাকটা পরিষ্কার করলাম। তো র্যাকের ভিতরে যা যা আছে সব কিছু নামিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে হচ্ছে সামনে যে ম্যাটটা বিছিয়ে রাখি সেটাও চেঞ্জ করে দিলাম। তো এরপরে হচ্ছে বিকেলবেলা আসরের নামাজের পরে আমি বের হয়েছিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো যখন বের হয়েছিলাম তখন হচ্ছে হালকা হালকা বৃষ্টি ছিল। আমি যতটা সময় বাঁচেছিলাম বৃষ্টি কিন্তু পড়তেই ছিল। এরপরে নিউ মার্কেটে এসে নেমেছি, এসে হচ্ছে আলিফার পাপাকে ফোন দিয়েছি আমি একাই আসছি, তো ও হচ্ছে এখানে আসবে। তো ও আসার আগে আমার যতটুকু সম্ভব টুকটাক কেনাকাটা সেগুলো করে নিচ্ছি, আর হচ্ছে আপনাদের সাথে ভিডিওগুলোও করে নিচ্ছি, কারণ ও আসলে আমাকে ঘুরে ঘুরে এভাবে ভিডিও করতেও দিবে না আর কেনাকাটা করতেও দিবে না। তো মূল যে কেনাকাটা সেগুলো হচ্ছে ও আসলেই আমি করব। তো তার আগে হচ্ছে নিউ মার্কেটে এসেই আমি সর্বপ্রথম চলে আসছি এই যে ভাইরাল একশো টাকার দোকানে, যেখানে সব কিছু একশো টাকায় পাওয়া যায়। তো যে তিনটা কাপ দেখালাম সে তিনটা কাপও কিন্তু একশো টাকায়। তো প্রথম যে কাপটা দেখালাম সেই কাপটা কিন্তু আমার আছে, আর দ্বিতীয় যে কাপটা তৃতীয় যে কাপটা দেখালাম এই দুটো কাপ আমার এত বেশি ভালো লেগেছিল, তো আমি অনেক কষ্টে ওগুলোকে রেখে আসছি। যদিও এগুলো কেনার উদ্দেশ্যে আমি যাই নাই, তাই এগুলো আর আমি কিনতে পারি নাই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর প্রিন্টের হাফ প্লেটগুলো, এগুলো কিন্তু অনলাইনে চড়া দামে বিক্রি হয়, আর এইখানে কিন্তু মাত্র একশো টাকায় এগুলো পাওয়া যায়। এই যে গ্রিন কালার রেড কালার যে প্রিন্ট হাফ প্লেটগুলো, এগুলোও কিন্তু অনেক সুন্দর। আর এই পাশে কিছু জিনিস আছে যেগুলো একটু বেশি দাম, এই প্লেটগুলো হচ্ছে দেড়শো টাকা দুইশো টাকা এরকমের আর কি দামে বিক্রি করছে, হয়তোবা এগুলোর কোয়ালিটি একটু ভালো। আর এটা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে, মানে রাস্তার এ পাশে আর ও পাশে দুইটা দোকান। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টির ভিতরে তেমনভাবে যে ভিডিও করব সেই উপায়ও নাই। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু একশো টাকা। এই প্লেটগুলো এত বেশি কিউট লাগছিল আমার কাছে, কি বলবো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। বিশেষ করে বাচ্চাদের সামনে যদি এই প্লেটে খাবার সার্ভ করা যায় তারা তো অনেক খুশি হয়ে যাবে। আমি জানি আমার মেয়ে অনেক খুশি হয়ে যাবে এরকম একটা প্লেট পেলে। আর দেখতেই পাচ্ছেন প্লেটের ভিতরেও কিন্তু পানি জমে আছে। তো আমি সবগুলো যে একটু একটা একটা করে দেখাবো সেগুলো পারছিলাম না, ভয়ও পাচ্ছিলাম আলিফার বাবা যদি চলে আসে তাহলে তো আবার তাড়া দিবে। আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাইস প্লেট না, এটাই হচ্ছে বিরিয়ানি বা পোলাও সার্ভ করা যাবে। এটার সাইজ কিন্তু অনেক বড় আর এটাও কিন্তু একশো টাকা। আর এই যে আপুকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমার ভিউয়ার্স। আমি যখন ভিডিও করছিলাম তখন উনি আমাকে জিজ্ঞেস করছিল যে আপু আপনি কি ইউটিউবার? তো আমি বললাম যে হ্যাঁ। তারপরে বলল যে হ্যাঁ আমি তো জানি আপনি ইউটিউবার, আপনি আমার খুব পছন্দের একজন ইউটিউবার, আমি যদি আপনার ভিডিও না দেখি তাহলে আপনাকে চিনলাম কিভাবে বলেন তো। তো এটা শুনে আমার ভীষণ ভালো লাগছিল। তো উনি আবার দোকানদারকে বলছিল যে এই আপা কিন্তু ইউটিউবার, আপা কিন্তু আমার খুব ফেভারিট একজন ইউটিউবার, আপার জন্য কিন্তু ডিসকাউন্ট দিবেন। তো কথাগুলো শুনে খুব ভালো লাগলো যে আমি বাইরে বের হলেও কেউ আমাকে চিনছে, কেউ আমার ভিডিও দেখছে, সেই পরিচয় দিচ্ছে, খুব ভালো লাগছিল। তো এই যে একশো টাকার দোকানের ভিতরের যে প্লাস্টিক আইটেম পাওয়া যায় সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সবাই ভিডিও করে, সবাই ভিডিওতে কিন্তু দেখা যায়, যারা শপিং ভিডিওগুলো করেন তো তাদের ভিডিওতে কিন্তু এগুলো দেখা যায়। তো তারপরও ভাবলাম যেহেতু আসছি একটু ভিডিও করেই যাই। এখানে যা যা আইটেম সব কিছুই একশো টাকা, চামচের কালেকশনের কিন্তু অভাব নেই। আর এই যে টি সুগার আর যে কফির জারগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর, এই কালারটা খুব ভালো লাগছিল। আর উপরেও কিন্তু তিনটা কালার আছে, মোট চারটা কালার কিন্তু। এই যে কড়াইটা এটাও কিন্তু একশো টাকা, এই পাশের যে একটা কড়াই এটাও কিন্তু একশো টাকা। তো আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো আর আজকের ভিডিওতে শেয়ার করব না, সেগুলো আমি অন্য ভিডিওতে শেয়ার করব। তো এ পর্যন্ত যারা আমার সাথে আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। তো আমি কিন্তু এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।